তারাপাখির_দেশে_নীলার_অভিযান। নীলা ছিল গ্রামের একটি ছোট মেয়ে, যার সব সময় আকাশের তারা দেখার নেশা ছিল। প্রতি রাতে সে খোলা মাঠে গিয়ে চাঁদের পাশে জ্বলজ্বলে তারাদের দিকে তাকিয়ে থাকত। তার দাদু বলতো, তারারা আমাদের সাথে কথা বলে, শুধু শোনার কৌশলটা জানতে হয়। একদিন রাতে হঠাৎই একটা অদ্ভুত ঘটনা ঘটল। একটি উজ্জ্বল তারা মাটিতে পড়ে নীলার সামনে এসে দাঁড়ালো। সেটি ছিল একটি ছোট্ট পাখির মতো, যার শরীর থেকে সোনালি আলো বের হচ্ছিল। পাখিটি বলল, আমার নাম টিলি, আমি তারা পাখিদের রাজ্যের বার্তাবাহক। তুমি কি আমাদের রাজ্যে যেতে চাও? নীলার চোখ চকচক করে উঠল। সে অবাক হয়ে বলল, তুমি কি সত্যিই আমাকে নিয়ে যেতে পারবে? টিলি বলল, তবে মনে রেখো, আমাদের রাজ্যে যেতে হলে তোমাকে সাহসী হতে হবে, কারণ সেখানে এক অন্ধকার দানব আমাদের সব আলো চুরি করে নিতে চায়। নীলা দ্বিধা না করে রাজি হয়ে গেল। টিলি তার ডানায় সোনালি ধুলো ছড়ালো, আর মুহূর্তের মধ্যেই নীলা আকাশে উড়ে চলল। এরপর তারা পৌঁছালো এক রহস্যময় জগতে, তারা পাখিদের রাজ্যে। সেখানে আকাশ ছিল নীলাভ রূপলি, মাটিতে মিষ্টি আলো ঝিকিমিক করছিল, চারিদিকে তারা পাখিরা উড়ে বেড়াচ্ছিল। তবে আনন্দের মাঝেও একটা বিষণ্ণতা ছিল। পাখিরা ভয়ে ছিল, কারণ অন্ধকার দানব তাদের আলো চুরি করতে চাইছিল। নীলা বুঝল তাকে কিছু একটা করতেই হবে। নীলা টিলিকে জিজ্ঞেস করল, আমি কিভাবে তোমাদের সাহায্য করব? টিলি বলল, তোমাকে আলো ফুল খুঁজে আনতে হবে, সেটি একমাত্র দানবকে দূরে রাখতে পারে। কিন্তু ফুলটি অন্ধকার গুহার গভীরে আছে। নীলা নির্ভয়ে সেই গুহার দিকে রওনা দিল। গুহার ভেতরটা ছিল শীতল আর ভয়ঙ্কর। হঠাৎই অন্ধকার দানব তার সামনে হাজির হলো। তার লাল চোখ আর বিশাল ছায়াময় দেহ দেখে নীলা কেঁপে উঠল, কিন্তু সে নিজের ভয়কে সামলে নিল। তার হাতের একটা ছোট্ট প্রদীপটি জ্বালিয়ে সে দানবের দিকে এগিয়ে গেল। আলো দানবকে দুর্বল করে তুলল। সেই সুযোগে নীলা আলো ফুল তুলে নিল। ফুলটি গুহা আলোকিত করে তুলল আর দানবটি ধোঁয়া হয়ে মিলিয়ে গেল।
নীলা ফিরে এলো তারা পাখিদের রাজ্যে। আলো ফুলের জাদুতে রাজ্য আবার উজ্জ্বল হয়ে উঠল। পাখিরা আনন্দে নাচতে লাগলো। টিলি বলল, তুমি আমাদের বাঁচিয়েছ নীলা, তোমার সাহসের জন্য চিরকাল কৃতজ্ঞ থাকব। নীলা হাসল। সে জানত এই অভিজ্ঞতা তার হৃদয়ে চিরকাল থাকবে। টিলি তাকে আবার পৃথিবীতে ফিরিয়ে দিল। সেই রাত থেকে নীলা আর তারা পাখিদের রাজ্যের গল্প কাউকে ভুলতে ভুলত না। আর যখনই আকাশে ঝিকমিক তারা দেখত, মনে করত তার সেই জাদুকরী অভিযানের কথা।